অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের গণিত অধ্যায় একাদশ অনুশীলনী 11 পৃষ্ঠা নং 169, আমরা কিন্তু গত ক্লাসে করেছি উদাহরণ 6, ওইটা আমরা একটু চেঞ্জ করি, একটা সংখ্যা কমে দিচ্ছি আমরা এখানে। তা প্রশ্ন নিচের সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো, ঠিক আছে? তা এখানে খেয়াল করো যে এটা আছে সমাধান কি, উপাত্ত সমূহ মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, একই আমরা সাজিয়ে লিখলাম 11, 12, 15, 16, 17, 18, 19, 21, 22, 23, 25, 27, 29। কয়টা আছে এখানে? 13টা। এখানে উপাত্ত সমূহের
সমূহের
সংখ্যা এন সমান কত?
এন সমান 13, যা বিজোড় সংখ্যা।
13, যা বিজোড় সংখ্যা।
সুতরাং মধ্য
সুতরাং
মধ্য
মধ্যক সূত্র কি? n plus 1,
না স্যার,
তাই তো? বিজোড় হলে পরে কত? এন এর মান কত? 13 যোগ 1 ভাগ 2 তম পদ, তাহলে কি হবে?
14
14 ভাগ 2 তম পদ, কত হলো? 7 তম পদ, ঠিক আছে? তাই 7তম পদ কোনটা হয় দেখো, 1 2 3 4 5 6 7 19। কথা বুঝছো না বোঝো নাই? আচ্ছা, এখন খেয়াল করো আরেকটা অঙ্ক করবো, উদাহরণ কত? 7। নিচের 50 জন ছাত্রীর গণিতে প্রাপ্ত নম্বরের নিবেশন সারণী দেওয়া হলো, মধ্যক নির্ণয় করো। তাহলে এখানে প্রাপ্ত নাম্বার দেওয়া আছে আর গণসংখ্যা দেওয়া আছে। প্রাপ্ত নাম্বার 45, কয়জন? 3 জন। 50 2, 60-এ 5, 65-তে 4 জন পাইছে 65। আর 70 পাইছে কয়জন? 10 জন। 75 পাইছে কয়জন? 15 জন। 80 পাইছে কয়জন? 5 জন। 90 পাইছে কয়জন? 3 জন। আর 95 পাইছে কয়জন? 2 জন। 101 জন পাইছে। 100 খুব কম পায় আর কি। এখন আমি এটা মধ্যক নির্ণয় করব। তাহলে আমরা কি করব? প্রথমে প্রাপ্ত নাম্বার, তারপরে গণসংখ্যা। এখন যদি এভাবে মধ্যক নির্ণয় করতে হয়, আমাদের কি লাগবে? একটা বাড়তি ঘর লাগবে, সেটার নাম কি? ক্রমযোজিত গণসংখ্যা। কি লাগবে? ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। খেয়াল করে ভালো করে, খেয়াল করো ভালো করে। তাহলে আমরা এখানে লিখি, ঘরটাকে লিখি, সবাই খেয়াল করো। তাহলে মধ্যক বললে আমরা কি লিখবো? একটা আলাদা ঘর লাগবে, সেটা ক্রমযোজিত গণসংখ্যা ঘরটা আমাদের এখানে দিতে হবে। খেয়াল করো, কত? 45, কত বলো? বলো 3, 50-এ 2, 65-তে বলো কত? 5, 60-এ 5, তারপরে বলো 65-তে কত? 4, তারপরে
70-এ
70-এ কত? 10, 75-এ কত বলো?
15, 80-তে
15, তারপরে কত? 5, 90-তে 3, 95-তে কত?
90-তে 3,
2, তারপরে
100-তে 1,
100-তে কত?
1।
1। সবাই খেয়াল করো, 100-তে কত? 1। সবাই খেয়াল করো, একটু খেয়াল করো, একটু খেয়াল করতে হবে, লক্ষ্য করো। তাহলে প্রাপ্ত নাম্বার, আমি এই ছকটা কি করলাম খেয়াল করো, খাড়া করে লিখলাম। লেখার পরে যেহেতু বলছে মধ্যক নির্ণয় করো, কি মধ্যক নির্ণয় করো, তাহলে কি হবে? গণসংখ্যা, তার পাশে একটা ঘর হবে, কি কথার নাম কি?
ক্রমজাতীয় গণসংখ্যা
ক্রমযোজিত গণসংখ্যা। আমরা করবো কিভাবে? প্রথমে কত? দেখো প্রথমে কি করব, প্রথমে আমি কি করব বলো? এই যে খেয়াল করো, 3 3 আছে, 3 কি আছে?
3,
3 আছে। তারপরে এই 3 3 থাকবে এখানে। তারপরে কি হবে? 3-এর সাথে 2 যোগ করলে কত হয়? 5। তারপরে যোগ করে কত হয়? 10। তারপরে কত হয়? 14। তারপরে কত হয়?
24,
24। তারপরে কত হয়? যোগ করো,
30,
কত হবে?
29,
39 নাকি? তারপরে যোগ করো কত হয়?
44, 47, 47, 49, 49, 50।
44। যোগ করো, যোগ করো, কত হলো? 50। কথা বুঝতে না বুঝতে নাই? তাহলে এটা কি যোগ করো, এন সমান কত হলো? 50। বোঝা যায়?
জি স্যার।
যায়, আচ্ছা যায়, আচ্ছা। তাহলে এখানে আমরা লিখি, এখানে এন কত? কত? 50। এন কত? 50। যা জোড় না বিজোড়? যা জোড় সংখ্যা, যা জোড় সংখ্যা। ক্লিয়ার? জোড় সংখ্যা। তাহলে এটা কি হবে? সূত্র কি হবে বলো? সূত্র বলো, মধ্য কি হবে বলো? এন বাই টু তম পদ যোগ এন বাই টু যোগ একতম পদ ভাগ কত? 2। তাহলে 50 ভাগ 2 কত হবে?
50, 25,
তাহলে কি লিখবো?
25তম পদ যোগ 25 যোগ
25তম পদ যোগ 26তম পদ লেখা যায়, কোনো সমস্যা আছে? ভাগ 2। তাহলে 25তম পদ কোথায় আছে? দেখো এটা হলো 3 পর্যন্ত, এখানে কত? 4 থেকে 5 পর্যন্ত, এটা বলো 6 থেকে 10 পর্যন্ত, আর এখানে এই ঘরে বলো কত? 11 থেকে 14, এই ঘরে 15 থেকে 24, এই ঘরে এখানে আছে।
15 25 থেকে
কোনটা হবে? কোনটা? 75। তাহলে 25তম পদ কত? কত? 75। 26তম পদ কত? এটা 75 নাকি?
এটাও 75।
তাহলে এখানে 25 থেকে 39তম পদ এটার ভিতরে। অনেকে লিখবে কিন্তু 15 লিখলে হবে না, কি লিখবো? প্রাপ্ত নাম্বারটা। কি লিখবো? প্রাপ্ত নাম্বারটা। যে 25তম পদ কত? 75। 26তম পদ কত?
75।
75। ভাগ কত? 2। কত হয় যোগ করলে? 150 ভাগ কত? 2। কত হলো? 75। বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? পারবে এখন? তাহলে এই অঙ্কগুলি তোমরা কি পাবা ইউটিউব চ্যানেলে। যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে অল বাটনে।